ভেঙে যাচ্ছে ইছামতি নদী, বাংলাদেশ হারাচ্ছে ভূখণ্ড। ভারত সীমান্ত ঘেঁষা ইছামতি নদী আজ ধ্বংসের মুখে। দুই দেশের সীমানায় বয়ে চলা নদীটি জীবন জীবিকা আর যোগাযোগের এক অনন্য মাধ্যম। কিন্তু আজ সেই ইছামতি ভাঙছে, আর তাতে ভূমি হারাচ্ছে বাংলাদেশ, বদলে যাচ্ছে মানচিত্রের চেহারা। সাতক্ষীরা, কালীগঞ্জ, দেবহাটা সীমান্ত এলাকায় ইছামতির ভাঙন এখন আতঙ্কের নাম। প্রতিনিয়ত নদী গিলে খাচ্ছে আবাদি জমি, বসতবাড়ি আর রাস্তা। স্থানীয়রা বলছেন, বছরের পর বছর ধরে কোনো স্থায়ী প্রতিরোধ ব্যবস্থা নেওয়া হয়নি, আর এতে তাদের চাষের জমি, মৎস্যঘের নদীতে বিলীন হয়ে গেছে। ইছামতির বাংলাদেশ অংশে স্থায়ী বাঁধ না থাকা এবং পর্যাপ্ত বরাদ্দ না পাওয়ায় কোনো ধরনের কার্যকরী ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। তবে এভাবে চলতে থাকলে বাংলাদেশের মানচিত্র ছোট হয়ে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এখনই যদি স্থায়ী প্রতিরোধ না গড়া হয়, তাহলে আগামী কয়েক বছরের মধ্যে ইছামতি নদী গ্রাস করে নেবে গুরুত্বপূর্ণ স্থাপনা, সীমান্তের আরও জমি সহ অনেক গ্রাম। তাই এখন দেশের সীমানা বাঁচাতে প্রয়োজনীয় বরাদ্দ সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে।
আমরা যখন দেখতাম, ভেড়িটা ছিল আরো দূরে, এখান থেকে অনেকটা দূরে। তো এখন দিন দিন যত যাচ্ছে তত আরো সরে আসতেছে।
বাঁধ ভেঙে যাচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, মাছের ঘের, ফসলের সম্পদ সবই নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এখানে যদি একটা ঢালাই বাঁধ, শক্ত মজবুত বাঁধ যদি হয়, তাহলে আমরা বেঁচে